আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালোবাসার টানে ভালোবাসার খাতিরে এক ভাই নওগাঁও জেলা থেকে পাবনা জেলা আতাইকুলা থানায় একটা পার্সেল পাঠিয়েছে। এটা কিন্তু অত্যন্ত ভালোবাসার কারণে। আপনারা তো অনেক কিছুই দেখান, কিনে নিয়ে আসেন বড় বড় ফিশারির থেকে মাছ, কিন্তু এই ভাই আমাকে ভালোবেসে কি পাঠিয়েছে দেখবেন না? এটা কতটুকু ভালোবাসার মানুষ হইলে। নওগাঁও জেলা কোথায় নাম শুনছি, কখনো যাই নাই। আর আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদেরকে দেখাবো, আর ওই ভাইয়ের ছবি বা ওনার পেজটা আপনাদের সাথে তুলে ধরবো। যাই হোক, চলুন বন্ধুরা একটু খুলে খুলে দেখি কি পাঠিয়েছে এত দূর থেকে। যাই হোক বন্ধুরা, একটু আনবক্সিং করে দেখি আপনাদের সাথে, আমিও দেখি কি পাঠিয়েছে আমার প্রিয় ভাই। আমরা আস্তে আস্তে দেখি কি আছে এটার মধ্যে। আলহামদুলিল্লাহ, আম পাঠিয়েছে, মনে হচ্ছে আম। দেখুন বন্ধুরা, এইগুলো আম পাঠিয়েছে কত দূরে, সারাটা দিন পেরেশানি করে এই আমগুলা পাঠিয়েছে আমাদের জন্য। দেখুন, আমরা তো আর বড় বড় ফিশারির থেকে মাছ কিনতে পারবো না, সেটা তো কিনে আনা, আর এটা একজনকে দেয়া গিফট। দেখি কি পরিমাণের আম আছে, আস্তে আস্তে উঠান, আমরা একটু দেখতে থাকি। যাই হোক বন্ধুরা, আমরা আমগুলো আনবক্সিং করে দেখুন কি সুন্দর। এটা কি আম জানি না, তবে দেখে মনে হচ্ছে খুব ভালো জাতের আম হবে। যাই হোক, আস্তে আস্তে নামান, আমরা একটু দেখতে থাকি। এখানে বড় মাছ নাই ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। কতটুকু ভালোবাসার মানুষ হইলে এত দূর থেকে এই জিনিসটা পাঠাইতে পারে, শুধু ভালোবাসার খাতিরে, আর কোনো কিছুই না। দেখুন, অনেক আম পাঠিয়েছে ভাই, পুরা ট্রেটা ভরা আম, অনেক আম পাঠিয়েছে আমাদের জন্য। যে ভাই পাঠিয়েছে ভাইয়ের নাম মামুন, অনেক ভালো ভালো ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটার। যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। অনেক আম আছে, আমরা নামাই তারপরে। আসলে এটা কত মূল্যবান জিনিস আমাকে দিয়েছে, কিনে তো আর আনি নাই, কিনে আনলে বুঝতে পারতাম। অনেক মহব্বতের জিনিস, অনেক ভালো লাগলো। মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ওনাকে দেখি নাই, আমাকে সে দেখে নাই, শুধু কমেন্টের মাধ্যমে পরিচয়, মেসেঞ্জারে কথা হয়। অনেক সুন্দর সুন্দর আম। আসলে তো জানেন নওগাঁ, রাজশাহী, নওগাঁ এখানে তো আমের জন্য অনেক বিখ্যাত, অনেক সুন্দর আম। আমাদের ওই অঞ্চলে হয়তো এরকম আম নাই। এটা কী জাতের আম আমি পরে ফোন করে ভাইয়ের থেকে জিজ্ঞাসা করে নেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।